বাংলাদেশের প্রথম জেলা যশোর, প্রথম বিমানবন্দর কিন্তু এই যশোরেই, প্রথম কবিতার বই খেজুরের রস জামতলার মিষ্টি, আচ্ছা সেসব থাক, প্রথম আইটি পার্কও কিন্তু এই যশোরেই। আমি Victor, আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে অ্যাজ এ যশোরিয়ান আমার প্রথম কন্টেন্ট শুরু করছি আমার প্রাণের জায়গা, যশোরের প্রাণের জায়গা যশোর আইটি পার্ক নিয়ে। বাংলাদেশের তথ্য ও প্রযুক্তি খাত বিকাশের জন্য দুই হাজার দশ সালে তৈরি হয় hi-tech park অথরিটি, যার মূল লক্ষ্য ছিল দেশের ডিজিটাল রূপান্তর নিশ্চিত করা, স্টার্ট আপ ইকোসিস্টেম গড়ে তোলা এবং আইটি শিল্পকে গড়ে তোলা। তারই লক্ষ্যে যশোরের শঙ্করপুর এলাকায় প্রায় দশ একর জমির উপরে এই পার্কটির নির্মাণ কাজ শুরু হয়। দুই হাজার পনেরো সালে কিন্তু এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং এটি শেষ হয় দুই হাজার সতেরো সালে। অবশেষে দুই হাজার সতেরো সালের দশই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী এই পার্কটি উদ্বোধন করেন। এর আগে আমরা যশোরিয়ানরা সবাই কিন্তু পার্কটিকে যশোর বা আইটি পার্ক নামেই কিন্তু চিনি, কিন্তু পার্কটির মেইন নাম ছিল হচ্ছে Sheikh Hasina software and technology park. But পাঁচই আগস্টের ঘটনার পরে পার্কটির নাম নতুন করে করা হয়। বর্তমানে এই পার্কটির নাম হচ্ছে Jessore software and technology park. I T পার্কের এলাকাটি বেশ কিন্তু রেস্ট্রিক্টেড। এখানে যদি আপনি ঢুকতে চান, job হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু আইডি কার্ডটি বাধ্যতামূলক এবং যদি আপনি অ্যাজ এ ভিজিটর হিসেবে আসেন তাহলে কিন্তু আপনাকে এন্ট্রি করে ভিতরে ঢুকতে হবে, না হয় একটা কোনো কোম্পানির রেফারেন্স দিতে হবে অথবা বলতে হবে আপনি চাকরি প্রার্থী কিংবা কোর্সের ব্যাপারে ভিতরে ভিজিট করতে চান। ওকে, সো ভেতরে ঢোকার পরপরই আমরা দুইটা যে মেইন বিল্ডিং দেখতে পাই, একটি হচ্ছে এই যে এদিকে, যেটি হচ্ছে আমাদের একটা ডরমেটরি। কিন্তু এটা মেইনলি তৈরি করা হয়েছিল হচ্ছে যারা বাইরে থেকে বিভিন্ন ইনভেস্টররা আসবেন বা বাইরে থেকে গেস্ট আসলে যেন এখানে উঠতে পারেন। পরবর্তীতে এটি আসলে আবাসিক হোটেল হিসেবে রূপান্তরিত করা হয় এবং একটি থার্ড পার্টিকে দেওয়া হয়। এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে খুব সুদর্শন একটা বিল্ডিং, তিনতলা একটা বিল্ডিং, সেটা হচ্ছে ক্যাফেটেরিয়া এবং তিনতলায় রয়েছে একটি অডিটোরিয়াম। এছাড়া আন্ডারগ্রাউন্ডেও কিন্তু চার পাঁচটা মিটিং রুম আছে, যেটা ইনভেস্টররা কিংবা যে কোনো বাইরের অতিথিরাও কিন্তু ব্যবহার করতে পারেন যে কোনো মিটিংয়ের জন্য। এই পাশে আমরা একটা ডেটা সেন্টার দেখতে পাচ্ছি এবং মেইন যে বিল্ডিং সেটি হচ্ছে যে আমার পিছনে ব্লু কালারের পনেরো তলা এই সুদর্শন এই বিল্ডিংটি, যেটি হচ্ছে মেইনলি যার নাম হচ্ছে এমটিবি বা মাল্টি টেনেন্ট বিল্ডিং। এখানে বর্তমানে প্রায়, আমার তথ্য যদি ভুল না হয়ে থাকে, অলমোস্ট পঞ্চাশটা মতো কোম্পানি কিন্তু এখানে পরিচালিত হচ্ছে। এক একটা ফ্লোরে অ্যারাউন্ড বারো হাজার স্কোয়ার ফিট করে আছে। কয়েকটা প্রতিষ্ঠান আছে যারা ফুল ফ্লোরটা নিয়ে অপারেশন করতেছে। এছাড়া ম্যাক্সিমাম প্রতিষ্ঠানটা কিন্তু সেই বারো হাজার স্কোয়ার ফিটের বিভিন্ন অংশ ভাড়া নিয়ে নিয়ে রেন্টে কিন্তু কাজ করতেছে।
এখানে কিন্তু ঢাকার বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের অফিস পরিচালিত হচ্ছে। মোস্টলি আমি বলবো তারা তাদের কল সেন্টার অপারেশনটা যশোরের এই অফিসে পরিচালনা করছে। এছাড়া আমি যদি যশোরের কথা বলি, যশোরের স্থানীয় প্রায় পঁচিশ ছাব্বিশটা উদ্যোক্তা রয়েছে যারা সেই শুরু থেকে কিন্তু এখানে তাদের ব্যবসা পরিচালনা করছে। বিভিন্ন ধরনের ব্যবসা এখানে পরিচালিত হয়। সফটওয়্যার ফার্ম আছে এখানে, এখানে ট্রেনিং সেন্টার আছে, এখানে কল সেন্টার আছে, ই কমার্স নিয়ে কাজ করা হয়, আইএসপি আছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমারও একটা প্রতিষ্ঠান আছে যার নাম হচ্ছে ভিক্স ভেঞ্চার্স। ওকে, তাহলে চলেন আমরা ভিতরের দিকে যাই। ভিতরের দিকে ঢোকার পরেই এখানে কিন্তু দুইটা লিফট আছে। তো তার আগে আর একটা স্পেশাল জায়গা আপনাদেরকে দেখাতে চাই, এটার কথা অনেকেই জানে না, যশোরেরও অনেকে জানে না। সেটা হচ্ছে একটা start up zone. Bangladesh hi-tech park কর্তৃপক্ষের পক্ষ থেকে যশোরের স্টার্ট আপদের জন্য কিন্তু এই জায়গাটা করা, এবং যারা ভালো স্টার্ট আপ আছেন তারা কিন্তু এখানে চাইলে এই যে এসি চালায় এরকম সুন্দর একটা সেট আপে ফ্রিতে অফিস করতে পারেন। তো কথা হচ্ছে যে এক থেকে দুই বছর মতো আগে একটি স্টার্ট আপের কম্পিটিশন হয়েছিল, সেখানে যারা যারা তাদের স্টার্ট আপ প্রেজেন্ট করছে এবং ভালো করছে তাদেরকে কিন্তু এই সুযোগটা দেওয়া হয়েছিল। এরকম একটা সুযোগ আবার আসছে, যদি আপনার স্টার্ট আপ থেকে থাকে আমাকে কিন্তু মেসেজ করতে পারেন, আমি ইনফরমেশন দিয়ে হেল্প করব। সো এই পাশে আমরা একটা দেখতে পাচ্ছি নোটিশ বোর্ড, আর একটা নোটিশ বোর্ড আমরা এই পাশে দেখতে পাচ্ছি। এই নোটিশ বোর্ডগুলোতে ম্যাক্সিমাম টাইমে কিন্তু জবে সার্কুলার দেওয়া থাকে, এবং আপনারা যদি জবে আগ্রহী হন যে কোনো সার্কুলার দেখে বা সব জায়গায় আপনার যেটা সুইটেবল মনে হচ্ছে সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, এবং job হওয়ার চান্সেস কিন্তু রিয়েলি হাই, কারণ ফ্রেশার ম্যাক্সিমাম প্রতিষ্ঠান ফ্রেশার নেয়, ফ্রেশার নিয়ে ট্রেন আপ করে নেয়। এটা হচ্ছে আমাদের একটা সার্কুলার দেখা যাচ্ছে, চাইলে এখানেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ওকে, সো আমরা দুই পাশে দুটো ক্যাপসুল লিফট আছে, আমরা একটা ক্যাপসুল লিফট দিয়ে উপরে উঠবো। ক্যাপসুল লিফটে বেশ হচ্ছে বা পরিবেশ দেখতে দেখতে উপরে ওঠা যায়, প্রাকৃতিক পরিবেশ বেশ সুন্দর লাগে। ওকে, সো আমার অফিস হচ্ছে তেরোতলায়, তেরোতলায় যাচ্ছি। এর আগে আমার অফিসের নাম ছিল হচ্ছে ভিক্স IT. আমরা দুই হাজার আঠারো সাল থেকে আইটি পার্কে আমাদের অফিস, লং একটা জার্নি। এখন কারেন্টলি আমরা এটাকে রিব্র্যান্ড করে ভিক্স ভেঞ্চার্স নাম দিয়েছি। ডিটেলস আমি বলবো অন্য একটা ভিডিওতে। সো দেখতে পাচ্ছেন যশোরের একটা অসাধারণ ভিউ কিন্তু এখান থেকে দেখা যায়, ঠিক আছে? খুব চমৎকার লাগে দেখতে, তাই না? ঘুরতেও কিন্তু আসতে পারেন আইটি পার্কে, ঠিক আছে? ওকে, সো চলে আসলাম আমার অফিসে। কি অবস্থা আসসালাম? ওয়ালাইকুম আসসালাম। ওকে, সো শুরুতে এসে আসলে একটা লবি কাম রিল্যাক্স জোন এই এরিয়াটা। আচ্ছা, অফিস ট্যুর আর একদিন দিই, আজকে এক ভিডিওতে সব দেখাই দিলে কেমনে কি। সো কথা হচ্ছে যে আমরা কাজ করতেছি হচ্ছে কয়েকটা ইনহাউস ই কমার্স ব্র্যান্ড নিয়ে, এবং মোস্টলি আমরা এখানে কাজ করতেছি হলো মার্কেটিং, ব্র্যান্ডিং এবং কল সেন্টার আমাদের এখানে। হ্যাঁ, তো অনেক লং একটা জার্নি, এই জার্নিটা আমি আরেকদিন শেয়ার করবো। আমাদের অফিসেও একটা ট্যুর দিব আপনাদেরকে খুব সুন, এই ভিডিওটার সাথে থাকতে হবে কিন্তু। ওকে, সো আইটি পার্ক নিয়ে আসলে আমাদের সবার অনেক বড় বড় স্বপ্ন ছিল, গভর্নমেন্ট ইভেন আমাদের ইনভেস্টরদেরও অনেক বড় স্বপ্ন নিয়ে আমরা এখানে যাত্রা শুরু করেছিলাম। অনেক নেগেটিভিটি এখানে আছে, আমি যদি বলি যে ভাড়া নিয়ে একটু জটিলতা আছে আমাদের এখানে, হচ্ছে বিদ্যুৎ বিল নিয়ে অস্বাভাবিক রকমের একটা প্রবলেম এখানে আছে, যেগুলো নিয়ে আমরা সার্ভিস রিলেটেড ইস্যু আছে, তো যেগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি ফাইট করে যাচ্ছি ইনভেস্টররা গত সাত আট বছর ধরে। তো অ্যাসাইড ফ্রম the negativity, আমি যদি পজিটিভিটির কথা বলি, পজিটিভিটির কিন্তু আমি এখানে অবশ্যই বলবো পজিটিভ জিনিসটাই আমার চোখে বেশি পড়ে। সেটা হচ্ছে যে এই আইটি পার্কের কারণে কিন্তু হাজার হাজার ছেলে মেয়েদের যশোরের বুকে একটা কর্মসংস্থানের কিন্তু সুযোগ হয়েছে। আমি যদি আমার কথা বলি, যখন আমরা এইচএসসি কমপ্লিট করলাম তখন আমরা সবাই ঢাকামুখী ছিলাম, কারণ হচ্ছে আমাদের যশোরে এখানে আমরা চাইলেই একটা পার্ট টাইম job করতে পারতাম না, পড়াশোনার পাশাপাশি যদি কিছু করতে চাইতাম কোনো সুযোগ ছিল না টিউশনি ব্যতীত। আমরা যদি কোনো একটা কোর্স করতে চাইতাম বা নিজের স্কিল ডেভেলপ করতে চাইতাম সেরকম সুযোগ কিন্তু ছিল না, বাট এখন এসে সেই সুযোগগুলো কিন্তু তৈরি হয়েছে। তো যশোরের বুকে আপনি যদি আপনার স্কিল ডেভেলপ করতে চান, আইটি পার্কে কিন্তু অনেক অনেক প্রতিষ্ঠান আছে যেখানে আপনি বিভিন্ন কোর্সেস বা ট্রেনিং করে কিন্তু আপনার স্কিল ডেভেলপ করতে পারেন। এছাড়া অনেক অনেক প্রতিষ্ঠান বিভিন্ন টাইমে সরকারিভাবেও কিন্তু ট্রেনিং দেওয়ার সুযোগ দিয়ে থাকে, সেটা কিন্তু আপনি ফ্রি অফ কস্টে করতে পারবেন, যেটা আমার কাছে অসাধারণ একটা সুযোগ মনে হয়। বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে, আপনাকে কানেক্টেড থাকতে হবে। কানেক্টেড যদি না থাকেন তাহলে কখন কোন অপরচুনিটি আসতেছে এই অপরচুনিটি সম্পর্কে কিন্তু আপনি জানতে পারবেন না। তো এই সকল প্রতিষ্ঠান থেকে কোর্সেস বা ট্রেনিং করে বহু ছেলে মেয়েকে আমি চিনি যারা এখন তাদের ক্যারিয়ারে খুব ভালো করতেছে, না হয় ভালো একটা job করতেছে কিংবা freelancing করে অসাধারণ একটা career দাঁড় করাইছে। আর যদি জবের কথা বলি, বহু ছেলে মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু এখানে job করতেছে, ফুল টাইম অপরচুনিটি আছে, পার্ট টাইম অপরচুনিটি আছে। তো এই job করে তারা কিন্তু তাদের ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে, ইভেন নিজের ক্যারিয়ারেও আগায় যাচ্ছে, আর্থিকভাবে সচ্ছলতা তো আসতেছেই। তো কারণ জবের পাশাপাশি সে কিন্তু নিজের স্কিলটাকে ডেভেলপ করতে পারতেছে, একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হচ্ছে। অনেক অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে আমি এরকম ছেলে মেয়েদেরকে চিনি যে যারা একদম এন্ট্রি লেভেলের job শুরু করলেও বর্তমানে কিন্তু একটা smart salary thirty forty fifty thousand salary টাকা স্যালারিও কিন্তু তারা পাচ্ছে। তো অপরচুনিটি is there, আপনাকে জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে যে চেষ্টা করতে হবে অনেক অনেক বেশি। পাশাপাশি আইটি পার্কের ওয়ার্কফোর্সের একটা বড় অংশ কিন্তু লিড করছে মেয়েরা। অনেক অনেক মেয়েদের কিন্তু এখানে কর্মসংস্থান হয়েছে, যেটা আমি খুবই আসলে একটা পজিটিভ হিসেবে, পজিটিভ সাইন হিসেবে দেখি। এরকম একটা সিকিউর পরিবেশে, সুন্দর একটা পরিবেশে মেয়েরা কিন্তু জবের অপরচুনিটি পাচ্ছে, তাদের স্কিল ডেভেলপ করার অপরচুনিটি পাচ্ছে, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার অপরচুনিটি পাচ্ছে।
এক কথায় বলতে গেলে it's a huge opportunity for young generation of Jashore. Young ছেলে মেয়েদের জন্য এখানে জাস্ট অপরচুনিটির একটা, আমি বলবো যে আশীর্বাদ স্বরূপ আইটি পার্কটা, ঠিক আছে? তো আমি বলবো যারা এখনও আইটি পার্কে আসেননি, ঘুরতে হলেও আইটি পার্কে আসেন, একটু বোঝার চেষ্টা করেন যে কি হচ্ছে এখানে, নোটিশ বোর্ডগুলো দেখে একটু জবের ব্যাপারে খোঁজখবর নেন, জবের ইচ্ছা থাকলে job করেন, অথবা নিজের স্কিলটাকে ডেভেলপ করেন ট্রেনিং করে, কোর্স করে। যদি আর্থিকভাবে সমস্যা থাকে গভর্নমেন্ট কোর্সের জন্য ওয়েট করেন, বা আর্থিকভাবে সচ্ছল থাকলে অল্প টাকাই কিন্তু আপনি কোর্স করে অ্যাটলিস্ট শুরুটা শুরু করতে পারবেন। তো এই ছিল আজকের video. Thank you so much everyone এই পর্যন্ত দেখার জন্য। তো আমার এই জার্নিতে আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।